গ্রামের মেয়ে এবার শহরে এসেছে, আর এখানে এসে যে রুমের ভেতর ঘাপটি মেরে সবসময় বসে থাকবো সেরকম মেয়ে কিন্তু আমি না। শহরের সাধারণ মানুষগুলো কত কষ্ট করে ইনকাম করে এটাও কিন্তু আজকে নিজের চোখে দেখতে পেলাম। এই যে কিভাবে কাপড়গুলো তৈরি করে এটা দেখার জন্য একদম ফ্যাক্টরিতে চলে আসলাম আজকে। এই যে আমি যে স্যারের সাথে এখন কথা বলছি ওনাকে দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন উনি কিন্তু বাংলাদেশের না, উনি কিন্তু সেই তুর্কির মিস্টার মেহমেদ চা। ইনি কিন্তু সর্বপ্রথম তুর্কি কভারগুলো বাংলাদেশে এনেছে। আমাদের হয়ে উনি এখন কিছু কথা বলবে, যদিও এই মানুষটার ভাষাটা তেমন বুঝতে পারিনি, তবে আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
Assalamu alaikum. Uh, my name is Mehmet Chak. This bag is original. My name, my trophy available here. This is our register tag. So that if you, if you can find out this this trophy, this is original sofa cover. Original sofa cover.
আমার তো এই হেড অফিসে এসে অনেক অনেক ভালো লাগছিল আজকে। এরপরে এখান থেকে ভাইয়া আরেক জায়গায় নিয়ে গেল। এখানে এসে তো আমি আরো বেশি অবাক হয়ে গেলাম, এই ফ্যাক্টরিতে কত মানুষ কাজ করে মাশাআল্লাহ, কত বেকার মানুষকে চাকরির ব্যবস্থা করে দিয়েছে এখানে। মেয়েরাও কিন্তু এখানে কত সুন্দর করে কাজ করছিল, আর এত এত কভার তৈরি হয় এখানে। আজকে ভেবেছি সবগুলো কভার দেখে যেটা আমার সব থেকে বেশি ভালো লাগবে সেই কভারটাই আজকে আমি বাসায় নিয়ে যাব। আবার আপনারা চাইলে কিন্তু অনলাইন থেকেও নিতে পারবেন কভারগুলো, এই পেজ থেকে নিতে পারবেন। ক্যাপশনে আমি পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা যেটা পছন্দ সেইটাই নিতে পারবেন এখান থেকে। এই যে এখানে আমি দুই কালারের তুর্কি কভারগুলো দেখছিলাম, এরকম দুই কালারের তুর্কি কভারগুলো দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। একটা একটা করে সমস্ত পর্দায় আমি একে একে দেখছিলাম। এগুলো দেখার পর আমার মনে হচ্ছিল পৃথিবীতে এমন কোনো কালার বাকি নেই যে কালারগুলোর কভার এখানে নেই। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো কালারে কিন্তু বানিয়ে নিতে পারবেন। যেটা আপনার কাছে মনে হবে ঘরে বেশি সুন্দর লাগবে, বেশি ফুটে উঠবে, ওইটাই কিন্তু আপনারা অর্ডার করবেন। এখানে এক কালারের সোফা কভারগুলো আমি দেখছিলাম একে একে। এগুলোর মধ্যে অরেঞ্জ কালারের কভারটা দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপরে আরেক পাশে চলে আসলাম কিছু প্রিন্টের কভার দেখার জন্য। এগুলোর কাপড়ও কিন্তু অনেক বেশি সফট ছিল। আপনারা চাইলে সোফার মধ্যে প্রিন্টের কভারগুলো লাগাতে পারবেন, এগুলোও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। একটা একটা করে আমি সমস্ত প্রিন্টের কভারগুলো দেখছিলাম। আমার কাছে আজকে যেটা ভালো লাগবে সেইটাই নিয়ে যাব, কারণ আমাদের সোফার জন্য সোফা কভার কিন্তু খুবই জরুরি একটা জিনিস। sofa ভালো রাখার জন্য সোফা কভার আমাদের খুবই দরকার। এরপরে আরেক পাশে এই যে এখানে কিছু ভেলভেটের কভার দেখছিলাম, এই কভারগুলোও কিন্তু অনেক বেশি ভালো কোয়ালিটির ছিল আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এগুলো কভার লাগালেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে রুমটা, যে কোনো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে সর্বশেষ যে কভারটা দেখাচ্ছি এটা কিন্তু নতুন লঞ্চ হয়েছে, এটা হলো হানিকম ফেব্রিক্স এর কভার। এই কভারগুলো আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন কতটা বেশি সুন্দর। এই যে অলরেডি কিন্তু গ্রিন কালারের আমি এই কভারগুলো নিয়েছি, আপনারা চাইলেও যে কোনো কালারের কিন্তু কভারগুলো নিতে পারবেন, অনেক বেশি সুন্দর ছিল এগুলো। তাছাড়াও কিন্তু এখানে সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়। আমি ভেবেছি আমার রুমের জন্য এই সুন্দর সুন্দর পর্দা নিয়ে যাব। এই পর্দাগুলো দেখতে যেমন সুন্দর, দামটাও একটু বেশি, তবে দাম যতই বেশি হোক আমার রুমের জন্য আমি এরকম পর্দা নিয়ে ছাড়বো। এরপরে আরেক ফ্লোরে চলে আসলাম। যেহেতু মেরুন কালারের কভারগুলো বেশি চলে তাই এখানে আলাদা করে মেরুন কালারের কাজ করা হচ্ছে। এরপরে ভাইয়াকে বললাম আমি একটু কেটে দেখি কেমন লাগে। ওদের এরকম কাজ করা দেখে তো আমার অনেক বেশি শখ লাগছিল, তবে ওদের মতো কিন্তু এত ভালো আমি পারবো না। এরপরে এদিকটাতে চলে আসলাম, এখানেও কিন্তু কত মেয়েরা কাজ করছিল মাশাআল্লাহ। এই সাইডে কিন্তু সোফা কভারের ব্যাগ বানানোর কাজ চলছিল। তাছাড়াও যে নতুন কাপড় বের হয়েছে হানিকম ফেব্রিক্সের এই কাপড়গুলো এখানে কাটাকাটি চলছিল। এই কাপড়গুলোর কোয়ালিটি দূরে থেকে দেখলে কিন্তু একটু বুঝতে পারবেন না, যার কারণে একদম কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা সোফা কভার নেবেন তারা অবশ্যই এই যে লোগোটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনালটা পাবেন। তাছাড়াও নাকি এখানে টেবিল চেয়ারের জন্য থ্রি ডি কভার পাওয়া যায়। আপনাদের যাদের তুর্কি কভার ভালো লাগে না, চাইলে কিন্তু থ্রি ডি কভার নিতে পারবেন। এখান থেকে ভাইয়াকে বলছিলাম থ্রি ডি কভারটা একটু খুলে দেখাতে। এই যে এই বেগুনি কালারটা কিন্তু আমি আমার বিছানার চাদর হিসেবেও নিয়েছি একটা। এগুলোর কাপড়ও কিন্তু অনেক ভালো কোয়ালিটি, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আপনারা চাইলেও কিন্তু টেবিল চেয়ারের জন্য এই থ্রি ডি কভার গুলো নিতে পারবেন এখান থেকে। যেভাবে চাইবেন আপনারা সেইভাবে কিন্তু তারা বানিয়ে দেবে। এরপরে আমরা বাসায় যাওয়ার সময় ভাইয়া আমাদেরকে আরো কিছু গোডাউন দেখালো। এখানের এত এত কাপড় দেখে তো আমি অনেক বেশি অবাক হয়ে গেছি। তুর্কি কভারের এই ফ্যাক্টরি গুলো যে এত বড় বড়, এটা আমি জানতামই না। এই যে এই সাইডে কিন্তু তুর্কি কভার গুলো বানানো হয়, তাই।